কম্পাউন্ডের অনেক বাইরে বড় বড় গাড়িগুলো যেগুলো, এগুলো সব মেজর টিলার ওই পারে থাকবে নূরপুর, ওই টোটাল দক্ষিণে থাকবে মিরাপাড়ার ওই এলাকায় বিশাল একটা এরিয়া আছে, এবং শাহিদগার দিক থেকে শাহিদগা এবং শাহিদগা স্কুলের মাঠ, এই এলাকাগুলো থাকবে আমাদের বড় গাড়ির জন্য, এই গাড়িগুলো এই এলাকায় আসবে না। নাম্বার টু হলো গিয়ে ছোট ছোট মোটর সাইকেল যেগুলো, এগুলোর জন্য আমাদের আরো তিনটা পকেট আছে, এর জন্য আলাদা টিম করে দিয়েছি। ইতিমধ্যে আমরা গভর্নমেন্টের বিভিন্ন সংস্থা যারা ট্রাফিকিং এ কাজ করেন তাদের সাথে বসে আমরা ইতিমধ্যে আমরা আমাদের প্ল্যান নিয়ে নিয়েছি। আমাদের প্ল্যানটা ওনাদের কাছে প্লেস করবো, ওনাদের প্ল্যান এবং আমাদের প্ল্যান মিলিয়ে আমরা আশা করতেছি যে এই প্রোগ্রামের যে শৃঙ্খলার যে দরকার এই মহাসমাবেশের মহা তাফসির মাহফিলের, এটা ইনশাআল্লাহ সুশৃঙ্খলভাবে সম্পন্ন হবে ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা সবাই জেনেছেন যে মিডিয়ার মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে বা পোস্টারিং এর মাধ্যমে যে নয় দশ এগারো sylhet এমসি মাঠে একটি বিশাল তাফসির মাহফিল হবে আঞ্জুমানের আঞ্জুমানের পক্ষ থেকে। সেই এগারো তারিখ আমাদের যুব সমাজের আইডল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন ডক্টর mizanur rahman Azhari Sylhet এমসি মাঠে আসছেন। সেই উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি সেখানে চলছে কাজ চলছে, প্রস্তুতি চলছে সুন্দর sylhet এমসি মাঠে। আমরা জেনেছি উনি এগারোই জানুয়ারি sylhet আসবেন mizanur rahman Azhari. সেই তাফসির মাহফিলের সফল করার লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি সেখানে তাদের মাহফিল কমিটির দায়িত্বশীলরা রয়েছেন, একটি পিন্ডালের নিচে রয়েছেন। তারা কিভাবে সফল হবে সেই সফল করার লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি মাঠ, সেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে। সেই সমাগম উপলক্ষে করে তারা সেই এমসি মাঠ আলিয়া মাঠে ছিল, সেই আলিয়া মাঠে লোকজন জায়গা হবে না বলে তারা এমসি মাঠে নিয়ে আসছেন।
আমরা আশা করছি এই মাহফিলটি একটি স্মরণীয় মাহফিল হবে। আমি আজকের মাধ্যমে এই মিডিয়ার মাধ্যমে দেশবাসীকে আমরা আহ্বান জানাবো যে আপনারা সবাই আসবেন, বিশেষ করে sylhet বিভাগের ধর্মপ্রাণ সর্বস্তরের মুসলমানরা দলমত নির্বিশেষে আসবেন এবং সকল ঘরানার ওলামায়ে কেরামকে আমরা এখানে সমবেত করার জন্য চেষ্টা করা হচ্ছে।
কন্টিনিউ করবো।
আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলটিকে কবুল করুন, সকল প্রকার নিরাপত্তার চাদরে আবৃত করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপদেষ্টা, পৃষ্ঠপোষক, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, আমরা ওনার কাছ থেকে কথা শুনবো। এর আগে sylhet এর ছাত্র জনতার প্রিয় ব্যক্তিত্ব জনাব শরীফ মাহমুদ, মাহফিলের ব্যাপারে ওনাদের সহযোগিতা বা ছাত্র জনতার প্রত্যাশা কি, এগুলো আমরা জনাব শরীফ মাহমুদের কাছ থেকে জানবো।
আলহামদুলিল্লাহ, সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত কোরআন প্রেমী তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই খুব বেশি আনন্দিত আলহামদুলিল্লাহ। sylhet বাসীর হৃদয়ের স্পন্দন আঞ্জুমান খেদমতে কোরআনের ঐতিহাসিক ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন আগামী নয় দশ এগারো তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে, যার আপনার সারা প্রতিটা মুহূর্তে দেখতে পাচ্ছেন সব দিকেই অনলাইনের মাধ্যমে অফলাইনের মাধ্যমে ব্যাপক সাড়া পড়ছে। আমাদের এই পর্যন্ত sylhet আঞ্জুমান খেদমতে কোরআনের তাফসির মাহফিল বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে সকল বিভাগের টিম এবং সকল বিভাগের কার্যক্রম চলমান রয়েছে। আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে এটা সম্পূর্ণ হয়ে যাবে। ইতিমধ্যে যে কয়টি টিম করা হয়েছে, গ্রুপ করা হয়েছে, সবগুলোতেই আমাদের ছাত্রদের পক্ষ থেকে অংশগ্রহণ আছে এবং আমাদের ছাত্রদের পক্ষ থেকে ব্যাপক প্রচার প্রচারণা চলছে। তা তারও সামনে দিয়ে আপনারা দেখতে পারবেন ব্যাপক প্রচার প্রচারণা চলবে ছাত্রদের পক্ষ থেকেও। তো আমরা সিলেটবাসীর প্রতি অনুরোধ জানাবো, দীর্ঘ প্রায় পনেরো বছর পরে ঐতিহাসিক তাফসির কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটা আমাদের সবার সবার আবেগের, সবার আমাদের হৃদয়কে আন্দোলিত করবেন। বিশেষ করে সাইদি হুজুরের স্মৃতি বিজড়িত এই তাফসির কোরআন মাহফিলটা প্রতি বছরই আহ হয়ে থাকতো, কিন্তু দীর্ঘ ফেসিবাদের কারণে এই তাফসির মাহফিলটি বাস্তবায়ন হতে পারে নাই। আমরা আশা করছি আগামী নয়, দশ এবং এগারো এগারো তারিখের ঐতিহাসিক তাফসির মাহফিল সিলেটের ইতিহাসে একটি মাইলফলক হয়ে থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ সকলকে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মূল আকর্ষণ যিনি তিনি এসেছেন, আমরা আবারও আপনাদের সাথে যুক্ত হতে পারি। এ পর্যায়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আমাদের এই লাইভটি শেয়ার দিয়ে ছড়িয়ে দিবেন, যাতে করে সিলেটের ধর্মপ্রাণ মানুষ এই মাহফিলের ব্যাপারে অবগত হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।